Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দারুণ স্বাদের একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো লোটে মাছের tobga। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এইরকম গোটা গোটাই রান্না করব, সেই জন্য গোটা গোটাই রেখেছি। আর একটু লেবু মাখিয়ে নেব। আর এখানে দেখো আলু নিয়েছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আর লেবু আছে। এই লেবুটা লোটে মাছের সঙ্গে মাখিয়ে নেব। tobga রান্নাতে একটু লেবু দেবে, খেতে আরও ভালো লাগবে। আগেই লবণ মাখিয়ে নিয়েছিলাম, এবার লেবু মাখিয়ে নিলাম। এরমভাবে রেস্টে রেখে দেবো। লোটে মাছের টবগার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে অল্প করে চিনি দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো।
এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জল, লেবু লবণ মাখানো লোটে মাছে এবার একটু হলুদ মাখিয়ে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার লোটে মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দেবো। এইবার ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। কড়াটা হালকা করে নেড়ে দেবো। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
লোটে মাছের tobga হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, লোটে মাছ এইরমভাবে রান্না করলেই গোটা গোটাই থাকবে। আর এই লোটে মাছের tobga recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।